তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের মোবাইলে কিন্তু কম বেশি সকলের Camera রয়েছে। তো Camera রয়েছে যার কারণে কিন্তু আমরা ছবিগুলো তুলি। ছবি তোলার পরে কি হয়, আমাদের সেই ছবিগুলো কিন্তু ভালো কোয়ালিটির ছবি হয় না, বা আমাদের পছন্দ হয় না, বা আমাদের Camera খারাপ থাকার কারণে কিন্তু সেই ছবিগুলো ভালো কোয়ালিটির হয় না বা প্রফেশনাল হয় না। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা সেই Camera দিয়ে যদি ছবি তোলেন, সেই ছবিটি কিন্তু আগের থেকে আরও দশ গুণ ভালো দেখা যাবে এবং আপনার ছবিটি দেখে সবাই কিন্তু চমকে যাবে যে কিভাবে আপনারা এই কাজটি করলেন। তো ছবির কোয়ালিটি কিন্তু আগের থেকে অনেক বেড়ে যাবে, আরও বেড়ে যাবে, ছবির কোয়ালিটি অনেক সুন্দর হয়ে যাবে। আপনার ছবিটি দেখে সবাই আপনাকে ক্যামেরার মাস্টার বলবে। তো বন্ধুরা, সেই কাজটি কিভাবে করবেন দেখাবো এই ভিডিওটিতে, তো ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো বন্ধুগণ, এই কাজটি করার জন্য আপনাকে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসটি কিভাবে ইনস্টল করবেন সেটি দেখাবো ভিডিও শেষে। এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে সেই কাজটি করবেন। তো বন্ধুরা, আপনারা অ্যাপসটি ইনস্টল করে ওপেন দিয়ে দিবেন। তো বন্ধুরা, অ্যাপসটি ইনস্টল করে ওপেন দেওয়ার পরে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন যে Camera, তো জাস্ট আপনারা ক্যামেরায় ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ক্যামেরায় ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে Camera চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফিল্টার রয়েছে। তো আপনারা জাস্ট চেঞ্জ করে ফিল্টার ফিল্টারগুলো চেঞ্জ করে আপনার যে কোয়ালিটিটি ভালো লাগে সেই কোয়ালিটির কিন্তু এখান থেকে পিকচার কিন্তু তুলতে পারবেন। তো আপনার যে কোয়ালিটি ভালো হয় সে কোয়ালিটি সিলেক্ট করে আপনার কিন্তু এখান থেকে পিকচারগুলো তুলতে পারবেন। তো এখানে অনেক ফিল্টার রয়েছে, তো আপনারা সেই ফিল্টারগুলো চেক করে কিন্তু এখান থেকে আপনারা পিকচারগুলো তুলতে পারবেন। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে অপশনটি রয়েছে, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, এই অপশনে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে যে আপনার যে পিকচারগুলো আছে সেই পিকচারে আপনারা নিয়ে যাবে। তো এখান থেকে কি করবেন, আপনার ছবিটি সিলেক্ট করতে চান, যে ছবিটি আরও সুন্দর করতে চান, তো সেই ছবিটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সেই ছবিটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা ফিল্টার, এই ফিল্টারগুলো আপনি চেঞ্জ করবেন। তো যে ফিল্টারটি আপনার ভালো লাগে, এই দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর হচ্ছে। তো যেই ফিল্টারটি আপনার ভালো লাগে সেই ফিল্টারটি আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফিল্টার রয়েছে। সেই ফিল্টারগুলো আপনারা ট্রাই করে দেখতে পারবেন যে আপনারা কোন ফিল্টারটির মাধ্যমে আপনার ছবিটি ভালো লাগে। তো আপনারা সেই কোয়ালিটি অনুযায়ী আপনারা সেই ছবিটি এই যে দেখতে পাচ্ছেন যে এখানে সেভ, তো এই সেভে আপনারা এখানে ক্লিক করলে কিন্তু আপনারা পিকচারটি কিন্তু সেভ হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনি চাইলে আপনার পিকচারটি কিন্তু আগের থেকে অনেক সুন্দর করতে পারবেন এবং প্রফেশনাল করতে পারবেন, যার কারণে কিন্তু আপনাকে ক্যামেরার মাস্টার বলতে বাধ্য হবে সকলেই। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে কিভাবে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। তো অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনাকে যেতে হবে গুগলের প্লে স্টোরে। জাস্ট প্লে স্টোরে যাওয়ার পর এখানে জাস্ট আপনারা সার্চ দিবেন যে পিকনিক। তো জাস্ট তো পিকনিক লিখে সার্চ দিলেই কিন্তু আপনাদের সামনে চলে আসবে এরকম একটি অ্যাপস। তো দেখতে পাচ্ছেন যে এই অ্যাপসটি আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন।